হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? কি খবর তোমাদের? দেখো, আমি আজকে ছুটির দিনে আবারও কিন্তু লেট। এখানে আমি পেঁয়াজ ভেজেছি, আর এখানে দেখো বড় বড় করে আলু ভেজেছি। আলুটা দেখে বুঝতে পারছো কি হবে রান্না? এই দেখো, রান্না হবে খাসির মাংসের পাতলা ঝোল, একদম বাংলা প্রসেসে আলু দিয়ে খাসির মাংসের ঝোল। মাংসটাকে আমি এক ঘন্টা আগে ম্যারিনেট করে রেখেছি। আদা, রসুন, টমেটো, লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর খুব সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ আমি অতটা ঝাল করব না, আমার বাড়িতে সবাই খুব একটা ঝাল পছন্দ করে না। রঙের জন্য লঙ্কাটা দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এই দেখো কাঁচা পাকা লঙ্কা রেখেছি, এগুলোই দেব। তো চলো, পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দেবো। প্রথমে আমি মাংসটাকে পেঁয়াজের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব, আর তারপর তো কষাতে হবে। চলো মাংসটা ধীরে ধীরে কষাতে থাকি। দেখো মাংসের মধ্যে একটা গোটা রসুন ধুয়ে দিয়ে দিলাম। এরকম গোটা রসুন দিলে এই মাংসের ঝোলে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে রসুনটা খেতে খুব ভালো লাগে, তোমরা দিয়ে দেখবে। দেখো বন্ধুরা, কষাতে কষাতে খুব সুন্দর কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এই দেখো। আর খুব সুন্দর একটা চটচট শব্দ হচ্ছে, এই শব্দটা তেই বোঝা যায় আর কি যে মাংসটা পারফেক্ট কষানো হয়েছে। দেখো আলুটাও আমি দিয়ে দিয়েছিলাম। প্রায় দশ বারো মিনিট ধরে গ্যাসের হিট মিডিয়ামে রেখে আমি ধীরে ধীরে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, একদম পারফেক্ট কষানো হয়ে গেছে। এবার আমি দেখো গরম জল বসিয়ে রেখেছি, আমি এবার এতে ঝোল দেব। এই দেখো গরম জলটা দিয়ে দিলাম, বেশ অনেকটাই জল দেব কারণ আমি ঝোল ঝোল রাখবো মাংসটা। জলের সাথে পুরো মাংসটা আমি মিশিয়ে দিলাম। আর দেখো এখানে চারটে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। দেখো ঝোলটা কিন্তু খুব সুন্দর ফুটতে শুরু করেছে। এইবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। আর এখানে আমি প্রেশার কুকারে এগুলোকে সব ট্রান্সফার করে দেবো, কারণ খাসির মাংস আমি প্রেশার কুকারেই সেদ্ধ করি। খাসির মাংস যদি সেদ্ধ ভালো না হয় খেতে কিন্তু একদম ভালো লাগে না।
এই দেখো বন্ধুরা, প্রেশার কুকারটাকে আমি একদম গ্যাসে সেট করে বসিয়ে দিয়েছি। আর এই দেখো গ্যাস জ্বালিয়ে দিয়েছি, গ্যাসের হিটটা একদম লোতে রেখেছি। এই লো হিটে একদম টানা ঘুড়ি ধরে ঠিক দশ মিনিট আমি রাখবো। আর তারপর দশ মিনিট পর আমি গ্যাসের হিটটাকে বাড়িয়ে দেব আর পরপর দুটো সিটি দিয়ে নামিয়ে দেব। চলো তাহলে দশ মিনিট পর আবার ফিরে আসছি। চলো দুটো সিটি হয়ে গেছে। এবার আমি প্রেশারটা না যাওয়া পর্যন্ত অপেক্ষা করি, তারপর তোমাদের খুলে দেখাচ্ছি কেমন হলো। বন্ধুরা, প্রেশারটা চলে যাওয়ার পরে আমি প্রেশার কুকারের ঢাকনাটা কিন্তু খুলে দিয়েছি। আর খোলা অবস্থায় আমি আরও দু মিনিট রান্না করে নিলাম, মানে ফুটিয়ে নিলাম। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে মাংসটা, একদম ঠিকঠাক। আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার সবশেষে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব হাফ টিস্পুন মতো ঘি। দেখো ঘি আর গরম মশলাটাও আমি খুব সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি। তো চলো এবার আমি গ্যাসটা অফ। দেখো ফাইনালি আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের মাংসটা কেমন হয়েছে। দেখো আলু দিয়ে লাল লাল মাটনের ঝোল কিন্তু আমার একদম রেডি। এই মাটনের রেসিপিটা কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে একটা লাইক দিয়ে পাশে থেকো সবসময়। আজ তাহলে রাখি, টাটা।